শনিবারের সকালে রবীন্দ্র সরোবর সরগরম।
যাতে আরো তারা ভালোভাবে হাঁটতে পারেন তার জন্য কিছু করছেন।
লেক লাভার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে প্রতিবাদে সামিল হলেন প্রাতঃভ্রমণকারীরা। রবীন্দ্র সরোবরে আর্ট গ্যালারি সম্প্রসারণের কাজ চলছে, সেই নির্মাণ ঘিরেই দানা বেঁধেছে বিতর্ক।
এর ভেতর Illegal Construction কেন হচ্ছে? কেএমডিএ জবাব দাও, জবাব দাও।
প্রতিবাদে এদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত রবীন্দ্র সরোবরে আট নম্বর গেটের সামনে বিক্ষোভ দেখান প্রাতঃভ্রমণকারী এবং লেক লাভার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাঁদের অভিযোগ, জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ অমান্য করে রবীন্দ্র সরোবরে এই নির্মাণ বেআইনি।
পরিবেশ আদালতের রায় অনুযায়ী কোনো কনস্ট্রাকশনের কাজ রবীন্দ্র সরোবরের ভিতরে করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও রবীন্দ্র সরোবরকে কেন বেছে নেওয়া হলো এই কনস্ট্রাকশন কাজের জন্য, সেই উত্তর কিন্তু এখনো অধরা।
দু হাজার সতেরো সালের পনেরোই নভেম্বর যে কেএমডিএ এনজিটি যে অর্ডার করেছে আমারই মামলায়, সেখানে বলা আছে পরিষ্কার যে রবীন্দ্র সরোবরে কোনো রকম কনস্ট্রাকশন করা যাবে না। সেখানে এরা কংক্রিট কনস্ট্রাকশন করছে। এগুলো কি কেএমডিএ কি এর জন্য দায়িত্ব নিয়েছে? রবীন্দ্র সরোবর ন্যাশনাল লেকের দায়িত্ব কি এই জন্য, রবীন্দ্র সরোবরকে ধ্বংস করার জন্য?
ভেতরে প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, Illegal Construction. সেখানে সমস্ত মাটি উবড়ে তিরিশ মিটার দূরে মাত্র লেক। এই প্রথমবার রবীন্দ্র সরোবরে কিন্তু পরিযায়ী পাখি এলো না। রবীন্দ্র সরোবরকে বাঁচাতে হবে।
বিক্ষোভ দেখানোর পাশাপাশি যেখানে নির্মাণ কাজ চলছে সেখানে বৃক্ষরোপণ করেন বিক্ষোভকারীরা।
এখানে যেসব ডাম্প করা আছে মূর্তিগুলো, এখানে দেখছো শিল্পের অসম্মান, আমাদের মা দুর্গার অসম্মান। এখানে মা দুর্গা হাত পেতে আমাদের কাছে বলছে তোমরা বিচার করো।
যেখানে এনভায়রনমেন্টের এগেনস্টে এই কাজগুলো হয়, সেখানে কিন্তু আমাদের জাতি, ধর্ম, পলিটিক্যাল কালার নির্বিশেষে আমাদের রুখে দাঁড়াতে হবে। জনগণের আন্দোলনে কিন্তু থেকেও ultimately everybody has to fall back on court, legal system. তারাই আলটিমেটলি আমাদের সেভিয়ার হয়ে যাচ্ছে এবং আমরা ultimate we are going to the court.
ওখানে যে কনক্রিট কনস্ট্রাকশন মানে ব্রিক বিল্ড তৈরি হচ্ছে, সেটার মধ্যে দিয়ে বলা হচ্ছে যে ওরা নাকি এটা একটা একটা শেড তৈরি করবে, দুর্গা প্রতিমাকে শো আপ করা যায়, মানে একটা মিউজিয়াম। তাহলে যদি সেটাই হয় তাহলে দুর্গা প্রতিমা এইভাবে বিভিন্ন জায়গায় ভেঙে ভেঙে রয়েছে কেন? নিশ্চয়ই এর ভেতরে কোনো দুরবসন্ধি আছে।
ঘটনায় গ্রিন ট্রাইব্যুনালের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছে লেক লাভার্স অ্যাসোসিয়েশন।
টিভিতে বসে বলল যে আমরা এখানে কোনো কনস্ট্রাকশন করছি না, যে টালিগুলো রাস্তার নড়ে গেছে সেইগুলোকে আমরা রিপেয়ার করছি।
বাইট করবো, দাঁড়ান এক করে।
তোমাদের কি মনে হচ্ছে এই জায়গাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে এটা কি টালি রিপেয়ার হচ্ছে?
মেনটেনেন্সের কাজ হচ্ছে, যারা সকালবেলা মর্নিং ওয়াক করে তাদের যাতে সুন্দর, যাতে হোঁচট খেয়ে না পড়ে যায় সেই কাজটা হচ্ছে। মা ফিরে এলোতে আমরা সুন্দর করে সাজাচ্ছি যাতে ওখানে লোক আসে। আমি নিজেই গেছিলাম, কয়েকটা টালি নড়ছিল, আমি কেএমডিএ কে ডেকে বললাম এই টালিগুলোকে ফিক্স করে দাও, নাহলে ঢরঢর করে নড়ছে, পড়ে যাবে কেউ।
দক্ষিণ Kolkata র ফুসফুস হিসেবে পরিচিত এই লেক, সেখানেই বেআইনি নির্মাণের অভিযোগ উঠল। ফের বিতর্কে জড়িয়ে পড়ল রবীন্দ্র সরোবর। রুমা পাল ও অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, Kolkata.